এখন যে ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে এসেছি এটি কিন্তু এসএসসি উচ্চতর গণিত দশ পয়েন্ট দুই এর অনুশীলনীর দশ নম্বর দাগের প্রবলেমটার সলিউশন নিয়ে। আচ্ছা, এখানে অঙ্কটি কিন্তু বলা আছে, আমি দিয়ে লিখে দিয়েছি already. P minus one by two into x to the power six equal to r minus ninety six into x plus s into x square plus dot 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 হলে পি আর এস এর মান নির্ণয় করো। পি আর এস এর মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে দেখো যে পি আর এবং এস আছে, এই তিনটার মান বের করতে হবে। কার কার? এই যে পি বের করব, আর এর বের করবো, আর এস এর বের করবো। তাহলে আমি কি করতে পারি, ডান পাশটা কিন্তু একটা সিম্পল আকারে দেওয়া আছে, বাট এটা নেই, তার মানে এটাকে আমার কি করতে হবে, বিস্তার করতে হবে। তো চলো আমরা বিস্তার করে ফেলি। যে দেওয়া আছে কি P minus one by two into x to the power six equal to r minus ninety six x plus x x square বা ডট ডট ডট, এটা তাই না? তো এটাকে বিস্তার করে ফেলবো। P minus one by two into এক্সের পাওয়ার বিস্তার করবো, এবং বিস্তারকে আমি একবার মানে বিস্তৃতিকে একবার শেষ পর্যন্ত করব না, এর বিস্তৃতি করব ঠিক যতক্ষণ পর্যন্ত দেখবো আমি যে আমি বাম পাশে পি আর এস এই তিনটায় পেয়ে গেছি ততক্ষণ পর্যন্ত বিস্তার করব। যেই পেয়ে যাব পি আর এস আর করবো না, বিস্তৃতি সেখানেই শেষ করে দিব। তো কী হবে, এটা নিয়ম অনুযায়ী six zero P to the power six minus zero, তার মানে six, R minus one by two into x power zero প্রথম পদ। এবার কী হবে, সিক্স ওয়ান পি এর পাওয়ার কী হবে, এটা মাইনাস করলে কত হবে ফাইভ, আর মাইনাস ওয়ান বাই টু এর পাওয়ার এক্স পাওয়ার আছে এটা, প্লাস আমি কিন্তু পি পেয়েছি তাই না, পি আর এস আগে বলেছিলাম পি আর এস যতক্ষণ পর্যন্ত পাবো, ওই পাওয়াটার ভিতরে কিন্তু একটুখানি কথা বলতে বলতে ভুলে গিয়েছি, সেটা কি জানো, ডান পাশে কিন্তু আর এস আছে, তাহলে আর এর সহগ এখানে কিছু নেই, এখানে এক্স এর সহগ নাইনটি সিক্স আর এক্স স্কোয়ার সহগ আছে এস, তাহলে আমি যেখানে চলক থাকবে না সেটা ধ্রুবপদ, এখানে চলক নেই, চলক একটা আছে চলক দুইটা আছে, চলক একটা আছে দুইটা আছে, যতক্ষণ না পাবো ততক্ষণ কিন্তু আমাকে করতে হবে। তার মানে এক কথা এক্সের পাওয়ার জিরো ওয়ান টু এরকম পেলেই হবে, ওই যে এক্সের power five four three two three এগুলো দরকার নেই, এগুলো আমরা বিস্তার করার পরে একটা সহগ সমীকৃত করলে কিন্তু সমাধানটা হয়ে যাবে। তো দেখো এখানে এক্সের পাওয়ার জিরো, এখানে এক্সের পাওয়ার ওয়ান, তাহলে আমি আরও একটা করতে পারি, সেটা হচ্ছে কি সিক্স টু পি এর power four minus one by two into এক্সের power two plus dot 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 equal to, এখানে কি আছে এটা লিখতে হবে ওকে, এবার এটা ক্যালকুলেশন করব। সিক্স জিরো মানে ওয়ান, এটার পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে p to the power six plus six one, that means six by one p to the power five minus one by two into x power one, তার মানে minus one by two into x plus six two, তার মানে সিক্স ইন্টু ফাইভ আর টু হচ্ছে ওয়ান ইন্টু টু। এটা কী হবে? এটা হবে one by four x square plus dot dot dot, okay, equal to r minus ninety six x plus x x square plus dot dot dot. আর একটা লাইন করি আমরা, p to the power six, এটা ক্যালকুলেশন করবো, প্লাস মাইনাস মাইনাস, এটা সিক্স আর টু কাটলে হবে থ্রি, তাহলে কী হবে three p to the power five into x plus, এটা যদি কাটে আমরা তিন দুনো ছয়, তো তিন পাঁচা পনেরো, পনেরো পি ফোর বাই হচ্ছে কত four x square plus dot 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 equal to r minus ninety six x plus dot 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 dot. এবার আমাদের কাজ শুরু। এখানে যে কাজটি করতে হবে সেটা কিন্তু সহগ সমীকৃত করতে হবে। কি করতে হবে? সহগ সমীকৃত। That means আমি যদি ধ্রুবপদ সহগ সমীকৃত করি তাহলে আর এর সাথে পি সমান হবে p to the power six. আমি যদি এক্স এর সহগ সমীকৃত করি তাহলে এখানে এক্স এর সহগ মাইনাস নাইনটি সিক্স, এখানে এক্স এর সহগ minus three pi three into five to the power এই p to the power five. এখানে এক্স স্কোয়ার সহগ এস, এখানে এক্স স্কোয়ার সহগ কি পনেরো P four by by four. তাহলে আমরা কী করবো? উভয় পক্ষ থেকে সহগ সমীকৃত করব। আচ্ছা, এখানে চলক নেই, that means p to the power six equal to, এখানে চলক নেই তাহলে আর, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। এখানে দেখো এক্স এর সহগ, এখানে দেখো এক্স এর সহগ minus three into p to the power five, এখানে এক্স এর সহগ মাইনাস নাইনটি সিক্স, তাহলে এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, দুটো বাদ দিয়ে দিই চিহ্ন, তাহলে হবে কি three p to the power five equal to ninety six. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিই। লাস্ট ওয়ান, এক্স স্কোয়ার সহগ আছে এটা কত fifteen p four by four equal to কত এস। এই এবার এক দুই তিন এইটা সমাধান করলে কিন্তু আমরা পি আর এবং এস এর মান পেয়ে যাব। তো দেখো তো এখান থেকে ডিরেক্টলি আমি কোনটা করতে পারি, আমি যে লাল কালি দিয়ে যেটা পেয়েছি that means দুই নম্বরটা, এটা কিন্তু আমরা ডিরেক্টলি করতে পারি, সরাসরি করতে পারি যে দুই নম্বর ইমপ্লাইজ দুই নম্বর হতে পাই কি পাই বা P to the power five equal to ninety six by three, বা P to the power five equal to ভাগ করলে কত হবে বত্রিশ, বা P to the power five that means two to the power five, two to the power five হলে কিন্তু বত্রিশ হয়, পাওয়ার সেম, তাহলে বেস সমান হয়ে যাবে পি ইকুয়াল টু কত টু। তো পি এর মান এবার এখানে বসাই দিলে আমি আর এর মান পাবো, পি এর মান এখানে বসাই দিলে আমি এস এর মান পাবো। তাহলে পি এর মান বসাবো, তাহলে প্রথমে এক নম্বরে বসাই, এক নম্বরে বসাবো P to the power six equal to R, তাহলে টু এর সরি পি এর মান টু বসাই দিলাম, two to the power six তার মানে হলো কত চৌষট্টি ইকুয়াল টু আর, অতএব R equal to sixty four. তাহলে পি পেলাম, আর পেলাম, এবার এস। তাহলে এস করতে গেলে আমার কি করতে হবে, তিন নম্বর ইমপ্লাইজ করতে হবে। ওকে, তো তিন নম্বর আছে কি fifteen P four by four equal to X, P এর মান টু বা two to the power four মানে ষোলো, ষোলো বাই চার, এটা কাটাকাটি করলে হবে চার, চার পনেরো কত হবে ষাট, অতএব এস ইকুয়াল টু কত ষাট। তাহলে তোমার যে মানটা চেয়েছে যে পি আর এস, তাহলে পি এর মান হচ্ছে টু, আর এর মান হচ্ছে সিক্সটি ফোর, আর এস এর মান হচ্ছে সিক্সটি। ওকে, ভালো করে দেখে নাও এবং এটা অবশ্যই তোমরা তোমাদের নোট খাতায় এগুলোকে নোট করে নিবা, তুলে নিবা এবং সুন্দর করে এটাকে ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার জন্য নিজেকে উপযুক্ত করে গড়ে তুলবা, এটা আমার বিশ্বাস। সো my students, অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই ধরনের অঙ্ক কিন্তু এখন পরীক্ষায় আসে, দেখবা তোমাদের পরীক্ষায় এটা আসতে পারে হয়তো বা এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থী যারা, এসএসসি সাতাশ পরীক্ষার্থী যারা, তারা কিন্তু এটা ভালো করে করবা। আর mcq তো আছেই, আমি mcq এই অধ্যায়ের মেন মেন টপিক্স নিয়ে আলোচনা করব, তোমরা এখানে নজর রাখবে। আশা করি তোমরা এর কমপ্লিট সিলেবাস যেটা তোমাকে এ প্লাস পেতে সাহায্য করবে সেটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।